ট্রাম্পের সঙ্গে টিভি বিতর্কে বাইডেনের কথার খেই হারানো, মৃদু স্বরে বক্তব্য রাখা নিয়ে ডেমোক্রেট শিবিরে আলোচনা শুরু হয়। সম্প্রতি প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা জানান তিনি। দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট হওয়ার লড়াই থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা ঘোষণা করে দিয়েছেন জো বাইডেন।
দেশবাসীর উদ্দেশ্যে ভাষণে বাইডেন জানান, তিনি নতুন প্রজন্মের হাতে দায়িত্ব তুলে দিতে চান। আমেরিকাকে ঐক্যবদ্ধ করতে এটাই সেরা উপায় বলেও দাবি করেছেন অশীতিপর এই রাষ্ট্রপ্রধান। বয়স এবং শারীরিক সক্ষমতা নিয়ে গুঞ্জনের মধ্যেই সাম্প্রতিক নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ানোর কথা জানান ৮১ বছরের বয়সী বাইডেন। পছন্দের প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের নাম প্রস্তাব করেন তিনি। গত সপ্তাহেই কোভিডের আক্রান্ত হয়েছিলেন বাইডেন। তারপর কিছুদিন তাকে নিভৃতবাসে থাকতে হয়েছিল। কোভিড মুক্ত হওয়ার পর মঙ্গলবার হোয়াইট হাউসে ফেরেন বাইডেন। আমেরিকাবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন তিনি। বাইডেন বলেন, আমি ঠিক করেছি যে নতুন প্রজন্মের হাতে আগামীর মশাল তুলে দেব। এটাই যুক্তরাষ্ট্রকে ঐক্যবদ্ধ করার সেরা উপায়। একই সঙ্গে তার সংযোজন, আমি আমার কাজকে শ্রদ্ধা করি, কিন্তু আমি তার চেয়েও বেশি ভালোবাসি আমার দেশকে। নিজের বক্তব্য আমেরিকায় গণতন্ত্রের ঝুঁকির বিষয়টি উল্লেখ করেন তিনি। জানান, বিপদে থাকা গণতন্ত্রকে রক্ষা করা যে কোনো খেতাবের চেয়ে বেশি জরুরি। সূত্রের মারফত জানা গিয়েছিল, আমেরিকার হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের প্রাক্তন স্পিকার ন্যান্সি পেলোসির মতো বেশ কয়েকজন শীর্ষস্থানীয় ডেমোক্রেট নেতা নেত্রী বাইডেনকে দলের স্বার্থে প্রেসিডেন্ট হওয়ার লড়াই থেকে দলে সরানোর আর্জি জানান। সেই তালিকায় ছিলেন প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামাও। Bureau report, Asian Times.